إلا الله، لا مقصود إلا الله، لا مطلوب إلا الله، لا موجود إلا الله، لا محبوب إلا الله، لا معشوق إلا الله، لا معبود إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এখনো হায়াতে তৈয়বা দিয়েছেন। সফর মাসের দ্বিতীয় জুমায় আখিরাত এবং তাকদীর সম্পর্কে আলোচনা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস আখিরাতের উপর আছে না নাই? গত জুমায় আমি আলোচনা করেছি যে কোনো মুমিন বান্দা এমন হতে পারে না, لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم। তার মানে হলো, আল্লাহ তাআলা বলতেছেন, কোনো বান্দা আখিরাতকে বিশ্বাস করে আর আমি আল্লাহর উপর ঈমান আনে, আবার ইসলামের দুশমন, মুসলমানদের দুশমন যারা, তাদের সাথে সম্পর্ক রাখে, যদিও সে হয় নিজের ছেলে, যদিও হয় বাবা অথবা ভাই অথবা গোষ্ঠীর লোক, বোঝা যাবে তার ঈমান, তার ঈমান কি আছে না? তার ঈমান নাই। এই জন্য আমরা ঈমানদার পাক্কা খাঁটি মুসলমান হতে রাজি আছি না নাই? সম্মানিত হাজরিন, আখিরাত হলো মৃত্যু পরবর্তী জীবন। হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও আমার সাহাবায়ে কেরাম, আনেওয়ালা কিয়ামত পর্যন্ত উম্মতগণ, দুনিয়ার জীবন শুরু আছে, শেষ হয়ে যাবে, একদিন ক্ষয় হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত।
মানে এই আসমান, এই জমিন, নবমণ্ডল আর ভূমণ্ডল, যা কিছু আমরা দেখি আর না দেখি, সব কিছুর স্রষ্টা কে? আল্লাহ তাআলা। তিনি যেভাবে সৃষ্টি করেছেন, কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলেন হয়ে যাও, হয়ে যায়। আর আল্লাহ তাআলা বলেন ধ্বংস হয়ে যাও, সাথে সাথে কি হয়ে যায়? ধ্বংস হয়ে যায়। কোনো সময়ের প্রয়োজন নাই। আল্লাহ তাআলার আদেশ দিতে দেরি, বাস্তবায়ন হতে দেরি হয় না। আল্লাহ তাআলা বলেন, এই আসমান থাকবে না, জমিন থাকবে না, আবার নতুন করে আসমান বানানো হবে, জমিন বানানো হবে, হাশরের ময়দান হবে, সব কিছু আবার আগের মতন আল্লাহ তাআলা তৈরি করবে। সুবহানাল্লাহ। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, পৃথিবী এবং আসমানের নতুন আকার দেওয়া হবে। মানে এটা শেষ হয়ে যাওয়ার পরে নতুনভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করবেন। সেখানে ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুনা ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ফাইযা হুম কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা। এই যে দালান কোঠা, ঘর বাড়ি, গাছ গাছালি, হাসরের ময়দানে এগুলো থাকবে? জোরে বলি, থাকবে?
না।
হাসরের ময়দান তামার জমিন হবে, পায়ের পদস্থল থেকে মোমবাতির মতন গলবে, মাথার চার আঙ্গুল বা আধা বিঘাত উপরে সূর্য থাকবে। এখন আছে উল্টা দিকে, করা হবে ভাও দিকে, মাথার গুলিগুলি ভাতের মতন টকবক করে ফুটতে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। এমন কঠিন অবস্থা। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেই দেখবে আব্দুর রহিম দেখবে আব্দুল করিম আসতেছে, আব্দুল করিম তার ভাই, সে আর দিকে দৌড় শুরু করবে যেন তার পরিচয় দেওয়া না লাগে, পরিচয় দিলেই তো সে নেক্সট যাবে। কি কঠিন পরিস্থিতি। ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তানকে দেখে বাবা মা ভাগবে, পলায়ন করবে। সুবহানাল্লাহ বলবেন। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার সন্তান, আপনার বিবি আপনার পরিচয় দেবে না। বিবি সাহেব বলবে আমার তো বিবাহই হয় নাই। কি বলবে? আমার তো বিয়েই হয় নাই। বাবা সন্তানকে বলবে দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। এমন এক কঠিন মুহূর্ত, সেই কঠিন বিপদের দিনে একটা লোক মাত্র সাফায়াত করতে পারবে, সুপারিশ করতে পারবে। তিনি কে? নাম বললে গুনাহ হবে? আমাদের নবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বড় সম্মান তার, মাকামে মাহমুদ, সর্বোচ্চ বান্দাদের ভিতরে সম্মানিত স্থানে তাকে বসানো হবে। সুবহানাল্লাহ। নবীজি সিজদায় পড়ে কাঁদবে আর বলবে, হাবলি উম্মতি। কি বলবে? বলবে, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। সব নবী কি বলবে? বলবে, আল্লাহ আমার যেন কি হয়, আমার যেন কি হয়। এই ভয়ে তারা কাঁপতে থাকবে। বড় বড় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবীরা থরথর করে কাঁপবে। আর আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়িয়া কাঁদবে আর বলবে, মাবুদ গো, তুমি যদি আমার একটা উম্মতকে জাহান্নামে নিয়ে যাও, আমি কিন্তু তোমার বানানো জান্নাতে যাব না। উম্মতের জন্য মায়া আছে না নাই? প্রত্যেক নবীর একটা খাস দোয়া ছিল, যেই দোয়াটা পর্দা ছাড়া কবুল হয়ে যায়, সাথে সাথে কবুল করেছেন। কিন্তু এই দোয়াটা আল্লাহ তাআলা আল্লাহর নবী উম্মতের জন্য রিজার্ভ করে রেখেছেন। কিয়ামতের সেই কঠিন মুহূর্তে হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানির ব্যবস্থা নাই। ওই কঠিন মুহূর্তে মানুষগুলা যখন নবীর দিকে ছুটবে, ফেরেশতারা বাধা দেবে। এবার ডাক দিয়ে বলে, ওদেরকে আসতে দাও, ওরা তো আমার উম্মত। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার ওই উম্মত যারা আপনার ইন্তেকালের পরে বেদাত সৃষ্টি করেছে, ধর্মের মধ্যে বাড়াইছে, কমাইছে, কাটছাট করছে। এমন লোক আমাদের সমাজে আছে না নাই? আজকে আবার নবী ডাক দিয়ে বলবে, দূর হ, হতভাগা, দূর হ, আমি নবী তোমার জন্য শাফায়াত করব না। নাউজুবিল্লাহ বলি। নবীজির শাফায়াত যদি পাইতে চাই, নবীর সুন্নাত মানার দরকার আছে না নাই? এ নবীজির শাফায়াত যদি পাইতে চাই, কবরের আযাবের কথা বিশ্বাস করতে হবে না হবে না? কোন মুমিন বান্দা যখন কবরের মধ্যে রাখা হয়, নেককার হোক, বদকার হোক, ধনী হোক, গরিব হোক, রাস্তার ফকির হোক আর বাদশা হোক, মুসলমান আর খ্রিস্টান হোক, হিন্দু আর বৌদ্ধ, ইহুদি, যে ধর্মের হোক, মুনকার নাকির কবরে আসবে না আসবে না?
মুনকার নাকির কবরের মধ্যে এসে কি বলবে? তোমার রব কে? কি বলবে? মান রাব্বুকা, তোমার রব। সবাই বলেন, তোমার রব। আমাদের রব কে? আরো জোরে বলি, আমাদের রব কে? আমরা যখন নাকি নামাজের মধ্যে দাঁড়াই, আল্লাহু আকবার, এরপরে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব আছে না নাই? এরপর রুকুতে যায় বলি সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল আযীম। এখানে রব আছে না নাই? সিজদায় যায় বলি সুবহান রাব্বিয়াল আলা। রব আছে না নাই? আল্লাহু আকবার। পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ, সুন্নাত, বেতের সহ প্রত্যেকটা নামাজে আমরা অসংখ্যবার আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নেই। আমরা পাঁচ ওয়াক্ত নামাজে অসংখ্যবার আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে নেই, কিন্তু যখন বাস্তব জীবনে আসায় দেখা যায় বান্দা আল্লাহকে রব মানে না। ঠিক না বেঠিক? যখন নাকি ব্যবসার মধ্যে ঢোকে, আল্লাহর হুকুম নবীর তরিকা সামনে আছে, কিন্তু সেটা তার ভালো লাগে না। যখন পরিবারে যায়, আল্লাহর হুকুম নবীর তরিকা, সেই রবের হুকুম আর ভালো লাগে না, আছে না নাই? আরে আপনি যদি সেই রবের হুকুম না মানেন, নবীর তরিকায় না চলেন, মান রব্বুকা, আপনার রবকে উত্তর তো দেওয়া যাবে না। যাবে? কথা বলেন, উত্তর দেওয়া যাবে? জিজ্ঞেস করবে তোমার নবীকে, নবীর সুন্নাত তো মানেন নাই, নবীর সমস্ত মুর্দা সুন্নাতগুলো আমল করার দরকার আছে না নাই? ভাইরা আমার, এই জন্য নবীর সুন্নাত ছাড়া, নবীর সুন্নাত ছাড়া, দাড়ি নবীর সুন্নত কিনা বলেন, টুপি নবীর সুন্নত কিনা, পাগড়ি নবীর সুন্নত কিনা, জুব্বা নবীর সুন্নত কিনা, যত সুন্নত আছে, খাবার খাওয়ার সুন্নত, বাথরুমে ঢোকার সুন্নত, মসজিদে ঢোকার বাইর হওয়ার সুন্নত, সব ক্ষেত্রে দোয়া কালাম আছে না নাই? সম্মানিত হাজিরিন, এগুলো পড়তে হবে। এরপর দিন, আমাদের দিন কি? কথা বলেন, দিন কি? ইসলাম কি পরিপূর্ণ না অপূর্ণাঙ্গ? ইসলামের ভিতরে কোনো ঘাটতি আছে? কোনো কমতি আছে? এই জন্য ইসলাম যেহেতু ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু।
ফিস সিলমি কাফা, ইসলামের ভিতরে পুরোপুরি ঢোকো। কি করো? ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। একটা লোক এক পা মসজিদের বাইরে, এক পা ভিতরে, লোকটা কি মসজিদে না বাইরা? ভিতরেও না, বাহিরেও না, মানে দুই নৌকায় পা দিছে, এখন মরা ছাড়ার কোনো উপায় নাই। আপনারা হয় পুরা ইসলামে ঢুকতে হবে, না ইসলাম থেকে বাইর হয়ে যান। মাঝখানে থাকে তাদের নাম কি বলেন? কথা কয় না। মাঝখানে থাকে তাদের নাম কি? মোনাফিক। মোনাফিক কইতে ভয় পায়। মাঝখানে থাকলে তাদের নাম কি? আমরা কি মোনাফিক হব না খাঁটি মুসলমান হব? ঈমান নিয়ে কবরে যাইতে চাই তো ইনশাআল্লাহ? ভাইয়ারা আমার, তাইলে কবরের কথা বিশ্বাস করা লাগবে, কবরের আযাবের কথা বিশ্বাস করা লাগবে। এরপর কি আছে? হাশরের ময়দান, আমলনামা দেওয়া হবে নেককার তাদের ডান হাতে, আর বদকার তাদের বুকটা ফাইরা পিছনের দিকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। দেখবে সামান্য থেকে সামান্য গুনাহ সেখানে আছে। কাউর একটা থাপ্পড় দিছিল অন্যায় করে, ক্ষমতা পাওয়ার পাইছেন তো মাথা ঠিক নাই, আছে না নাই? পাওয়ার পাইলে আর একজন আর গদি দখল করে, দোকান দখল করে, চান্দা চায়, আছে না নাই? কথা কয় না। হালাল না হারাম? ওইটা ওগুলো দেখবে যে কয় টাকা চান্দা খাইছে, সেটা কি ওখানে কি থাকবে। কাউরে একটা গালি দিছে, পিটান দিছে, সব কি থাকবে। বলবে, বড় আশ্চর্যের আমলনামা, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ সেটাও এখানে আছে। ধরেন কারো গাছের একটা ফল, জাম্বুরা, আপেল, কমলা চুরি করে খাইছে। এই অনেকে মুরব্বীরা বলে যে পোলাপানে নাকি গাছের নারকেল খায়, বিভিন্ন ফল ফাকরা চুরি করে খায়। এই যুবক ভাইরা হাশরের ময়দানে উঠবে যে কার কার নারকেল খাইছে, সেটাও কি সেখানে কি থাকবে না থাকবে না? কথা কয় না। থাকবে। তাহলে এই যুবক ভাইরা এরকম না বইলা খাওয়া, চুরি বললাম না আর কি, না বইলা খাওয়া যাবে? সম্মানিত হাজরিন, এরপরে জান্নাত জাহান্নাম। বর্তমানে কিন্তু জান্নাত এবং জাহান্নাম বিদ্যমান। জান্নাত আমাদের উপরে, জাহান্নাম সাত তবক জমিনের নিচে। আমেরিকার বিভিন্ন বৈজ্ঞানিকেরা কতদূর পর্যন্ত খোদাই করা যায় অনেক চেষ্টা করছে, অনেকভাবে তারা লোহা যেটা পাঠায় গইলা যায়, লাস্ট পর্যন্ত যে কোনো পদ্ধতিতে তারা অনেক নিচে গেছে, কিন্তু যাওয়ার পরে আর নিচে কি এমন পাথর বা এমনভাবে বাজছে, হ্যাঁ, যেটাই দেয় গইলে কি মুহূর্তের ভিতর গইলে শেষ হয়ে যায়, আর নিচে যায় না। সুবহানাল্লাহ বলি।
জাহান্নামের একটা তাপ, একটা আগুন, আগুনের ভাব আছে না নাই? সম্মানিত হাজরিন, এই জন্য জান্নাত জাহান্নামের উপর বিশ্বাস। আমরা জান্নাতে আল্লাহ তাআলাকে দেখতে পাবো সরাসরি। হাদিসের ভিতরে আসছে, আকাশের ভিতরে চাঁদ উঠলে যেমন নাকি দেখতে কোনো ভিড়াভিড়ি থাকে না, হাশরের ময়দানে জান্নাতি নর নারীরা আল্লাহকে সরাসরি দেখবে, কোনো পর্দা থাকবে না। সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহকে দেখবে, লক্ষ লক্ষ বছর চলে যাবে, আল্লাহ তো এক ঝলক দিয়েই চলে যাবে। হুশ থাকবে না। এরপরে হুর এবং গেলমানেরা, গেলমান মানে খাদেম, আর হুর যারা থাকবে, হুর মানে কি বলেন? হুর মানে কি? স্ত্রী, বিবি, নেককার জান্নাতি কি রমণীগণ থাকবে। দুনিয়ার থাকবে দুইজন, আর আখেরাতের থাকবে কয়জন? 70 জন। কয়জন? কথা কয় না। খুশি না বেজার? খুশি। 70 জন হুর থাকবে। জান্নাতি হুর এমন সুন্দর হবে যারা ওই হুর যদি থুতু নিক্ষেপ করত, দুনিয়ার সমস্ত পানি মিষ্টি হয়ে যেত। ওই হুরের কোনো কেনিয়াঙ্গুলো যদি পৃথিবীর ভিতরে বাইর করত, চন্দ্র সূর্যের আলো লোপ পাইয়া যাইত। সুবহানাল্লাহ। 70 পাল্লা কাপড় পরবে, তারপরেও ভিতরের মগজ পর্যন্ত দেখা যাবে। আছে না নাই? বর্তমানে অনেকে পরেন, মগজ পর্যন্ত দেখা যায় না, কিন্তু যেটা পরে এটা কি জায়েজ না নাজায়েজ? কথা বলেন। এই নাজায়েজটাকে একটু না দেইখা চক্ষু বুজিয়া থাকবেন। প্রয়োজনে কি চক্ষু বুজিয়া কি থাকবেন। নফস বলবে, "ইস, এত সুন্দরী, একটু একবার তাকা।" নফস বলবে। নফস বলে কিনা কথা বলেন? হ্যাঁ, নফস গুনার দিকে চায় কিনা? অনেকে কয়, "হুজুর, আমাকেও চাইতে পারে, আপনি তো মুফতি সাহেব মানুষ, আপনার মনে হয় চায় না।" আমারও চায়, পীর সাহেবেরও চায়, নবীদেরও চাইতো। কথা কয় না? তারা মানুষ না? তাদের ভিতরে নফস আছে না নাই? চায়, কিন্তু সেদিকে তাকানো যাবে না, তাকাই না। কেন? আল্লাহ তাআলা ভয়, তাকওয়া। আল্লাহর ভয়ে যদি আপনি নফসকে দমন করতে পারেন, নফসরে কন, নফস বলবে, "ইস, ইস, দেখলি না, একটু চা।" নফস বলবে, "তুই হার্ট ফেল করতেছি।" আপনি বলবেন, "তুই হার্ট ফেল করার যাই কর, আমি গুনার দিকে তাকাবো না।" এমন এরাদা করতে রাজি আছি না নাই? এমন যদি এরাদা করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জান্নাতের হুর আমাদের নসিবে ইনশাআল্লাহ থাকবে। সম্মানিত হাজিরিন, তাকদির কি? তাকদির সম্পর্কে আজকে আলোচনা। তাকদির হলো দু প্রকারের। এক প্রকারের তাকদির নির্ধারিত, যেটা আল্লাহ তাআলা চূড়ান্ত করেছেন সৃষ্টি লগ্ন শুরু থেকেই। সুবহানাল্লাহ।
এই সিদ্ধান্তের ভিতরে কোনো পরিবর্তন নাই। আর একটা তাকদির আছে, সেটা হলো তাকদিরে মুআল্লাক, ঝুলন্ত ভাগ্যলিপি, যেটা দোয়ার দ্বারা, নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা পরিবর্তন করে অনেক সময়। জোরে বলি সুবহানাল্লাহ। ভাগ্যলিপি কয় ধরনের? দুই ধরনের। একটা হলো চূড়ান্ত ভাগ্যলিপি, ওটার ভিতরে কোনো পরিবর্তন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা লাঠি নিয়ে মাটির ভিতর খোঁচাইতেছিলেন আর বলতেছিলেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, মনোযোগ দাও, আমি এমন একটি হাদিস বর্ণনা করতেছি, তোমরা খেয়াল করো। সেটা হলো, আমার উম্মাত যারা তোমরা আছো, কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, সেটা আল্লাহ তাআলা যখন তোমাদেরকে সৃষ্টি করেছে তখনই কি লেখা রাখছে। সুবহানাল্লাহ। কখন লেখছে? সৃষ্টি করছে। এখন অনেকে বলবেন, তাহলে হুজুর এত কষ্ট করে নামাজ রোজা করা দরকার কি? যে জান্নাতে যাবে তো যাবেই, আর যে জাহান্নামে যাবে তো যাবেই, সেটা তো লেখা হয়ে গেছে, আমলের আর দরকার নাই। এমন কপাল পোড়া আসেনি? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই কাজ করা যাবে না, আপনার চেষ্টা চালাইয়া যাইতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, যে আপনার নামটা যেন জান্নাতীদের কাতারে থাকে, ইল্লিনে থাকে, সিজ্জিনে না থাকে। সুবহানাল্লাহ বলি। কারণ একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। একটা ক্লাসের 10 জন ছাত্র আছে, একটা গণিত টিচার জানে কিন্তু কোন ছেলেটা এ প্লাস পাবে গণিতে, কার পাটিগণিত ভালো, বীজগণিত, জ্যামিতি ভালো, টিচার জানে না, জানে না? যেই ছাত্র গোল্ডেন এ প্লাস পাবে, বোর্ড স্ট্যান্ড করবে, যে এ গ্রেড পাবে সেটাও কিন্তু টিচার জানে, আর যে ফেল করবে সেটাও কি টিচার ধারণা থাকে। ঠিক তদ্রূপ সব আল্লাহ তাআলার জানা, কিন্তু পরীক্ষার হলে যদি আপনি বসে থাকেন, তাহলে যতই ভালো আপনি করেন, আপনি তো ফেল করবেন, ঠিক কি না? এই দুনিয়া হলো পরীক্ষার জায়গা, এখানে যত পারো আমল করো, লেখো খাতায়, মানে আমলনামায় আমল বেশি করতে হবে, নেক আমল বেশি করতে হবে, গুনাহ কমাই দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, তাকদির একটা হলো ঝুলন্ত আর একটা হলো চূড়ান্ত। একটা ঝুলন্ত আর একটা কি? হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন কিনা? জলিলুল কদর পয়গম্বর, বাদশা ছিলেন, বিশাল বাদশা, এমন বাদশা দুনিয়ায় আর আসবেও না।
ওনার দরবারে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসে ওনার একজন সাহাবীর দিকে তাকাইয়া বারবার, হাওয়ারির দিকে তাকাইয়া, সঙ্গী সাথী যেটাই বলেন, বারবার তাকাইতেছে। আজরাইল তো আগে সরাসরি আসতো, এখন তার আসে না, ঠিক কি না? তো বারবার তাকানোর কারণে ওই লোকটা ভীত হয়ে গেছে। আইসা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আল্লাহর নবী পয়গম্বর, আমার দিকে আজরাইল বারবার টেরাই টেরাই চায়, আমার ভয় হয়, আপনি আমাকে এখান থেকে আমার এলাকায় পাঠাইয়া দেন। সুবহানাল্লাহ। এই যে তাকদীর, আপনার মৃত্যু যেখানে লেখা সেখানেই আপনার পৌঁছবেন, আপনি থাকবেন, যে কোনোভাবে যাবেন, যেখানে মরণ লেখা সেখানে কি আপনি চলে যাবেন, সেটা বুঝাইতে চাই আমি। এবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীনে তো বাতাস, অর্ডার করলেন, সাথে সাথে সেখানে পৌঁছে গেল। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুক্ষণ পর আবার হাজির। এবার বলতেছে যে, ভাই আজরাইল, আমার অমুক সাহাবীর দিকে তুমি এরকম চোখ ঘুরাইয়া কেন তাকাইছো? বলতেছে, হুজুর, আমি আশ্চর্য হয়ে গেছি, আর কিছু সময় পরেই তার জান কবজ অমুক এলাকায়, ধরেন ভারতবর্ষে, কিন্তু সে আছে এখন আপনার ফিলিস্তিনে। তা আমি আশ্চর্য হয়, এই লোক আর অল্প সময়ের পরে জান কবজ করবো, সে এখানে, কিভাবে আমি সেখানে জান কবজ করবো? আমি চিন্তা করে গেছি। তাকদিরে লেখা তার কি, মনে করেন ভারতবর্ষে, সে আছে কোথায়? ফিলিস্তিন। বলতে চায়, হায়, ও তো আর তোমার ভয়ে আমাকে বলছে তাকে ভারতবর্ষে পাঠাই দিতে। সুবহানাল্লাহ। তো আজরাইলের তো আরো সুবিধা হয়েছে যে জায়গা মতন কি তারে পাওয়া গেছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য মৃত্যু যার যেখানে সেখানে আপনাকে যাইতে হবে। তবে কিছু আছে ঝুলন্ত, সেটা হলো আপনার বিপদ আপদ কিন্তু আপনার হাতের কামাই। বান্দাবান্দি যখন গুনাহ করে, অতিরিক্ত গুনার ফলে কিন্তু আল্লাহ তাআলা অনেক সময় আযাব দেয়, গজব দেয়, ঠিক কিনা বলেন? বর্তমানে এই যে বন্যা পরিস্থিতি, এই জন্য আমরা পারি দোয়া করতে। এটা যদিও ভারতের কিছুটা সৃষ্টি এবং কিছুটা প্রাকৃতিকভাবে, তো আমরা দোয়া করব এবং ইস্তেগফার করব আল্লাহর কাছে, নিজের গুনার জন্য ক্ষমা চাবো এবং যারা এই বানভাসী মানুষ আছে, অসহায় মানুষ আছে, তাদের পাশে দাঁড়ানো, টাকা পারি, অর্থ পারি, যে যেভাবে পারি, জামা কাপড় দিয়ে পারি, যেভাবে পারি, আমরা ত্রাণ দেওয়া পারি, তাদেরকে হেল্প বা সাহায্য করতে তাদের পাশে, আর একজন মুমিন ভাইয়ের পাশে দাঁড়াইতে রাজি আছি না নাই? রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ? আমাদের ছাত্র ভাইরা আসছে, বাক্স নিয়ে ওরা যাবে, যে যা পারেন ইনশাআল্লাহ এই বানভাসী মানুষদের জন্য আপনারা ওদের কাছে দিবেন। সম্মানিত হাজিরিন, এই জন্য কি করা, খালিস দিলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, দোয়া করা এবং মাফ চাওয়া, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। কারণ তাকদীর এটা কিন্তু চূড়ান্ত, কিন্তু ঝুলন্ত যে তাকদীরটা আছে সেটা কিন্তু দোয়ার দ্বারা পরিবর্তন হয়। দোয়ার দ্বারা কি হয়?
পরিবর্তন হয়। তাহলে আজকের আলোচনার বিষয় ছিল কি? এক নম্বরে হলো আখিরাত, আখিরাতের বিভিন্ন মাকাম বা স্তর, আর আরেকটা হলো তাকদীর, এর উপর পূর্ণাঙ্গ ঈমান বিশ্বাস আনার তৌফিক দান করুন, বলি আমিন। এখন আপনারা ওই আমাদের ছাত্র ভাইরা আসছে, তাদের জন্য যদি আপনারা কিছু দান সদকা করতে চান সেটা।